ফোর্ডোর মতো ইরানের ভূগর্ভস্থ পরমাণু কর্মসূচি ধ্বংসে বাংকার বিধ্বংসী বোমা ব্যবহারে আমেরিকাকে চাপ দিচ্ছে ইসরায়েল। সূত্রের বরাতে এমন তথ্য দিয়েছে সিএনএন। কারণ গোটা বিশ্বে পেন্টাগনের হাতেই একমাত্র ৩০ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা জিবিইউ-57 রয়েছে। আর এটি বহন করতে পারে একমাত্র B-2 স্টিলথ বোম্বার। পরমাণু বোমার পর সবচেয়ে ভয়াবহ এই বোমা মাটির নিচে ২০০ ফুট পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হেনে ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, আমেরিকা থেকেই উড়ে গিয়েই ইরানের ভূগর্ভস্থ পরমাণু কর্মসূচি ধূলিসাৎ করে আসতে পারে B-2 যুদ্ধবিমান।
ইরান ইসরায়েল যুদ্ধের অত্যন্ত স্পর্শকাতর সময়ে একটি জরিপ প্রকাশ করেছে সিএনএন, যেখানে উঠে এসেছে আমেরিকার ৭৯% মানুষ তেহরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে। এক্ষেত্রে রিপাবলিকানদের ৮৩% এবং ডেমোক্রেটদের ৭৯% প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে কোনো উদ্যোগে সমর্থন দেওয়ার পক্ষপাতী। এই তথ্য উপাত্ত ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে মধ্যপ্রাচ্যে, কারণ এমনিতেই ট্রাম্প মুখিয়ে আছেন তেহরানের সুনির্দিষ্ট কিছু স্থানে আঘাত হানতে। এর মাঝে জনতা তার পক্ষে দাঁড়ালে বেপরোয়া হয়ে উঠতে পারেন তিনি। আর তেল আবিব তো বিশাল প্লেকার্ড ছাপিয়ে প্রেসিডেন্টকে আহ্বান জানাচ্ছে ইরানের উপর হামলে পড়তে। তার অবশ্য কারণও আছে। তেহরানের কিছু পরমাণু কেন্দ্র মাটির এতটাই নিচে যে তা ইসরায়েলি ডিফেন্স ফোর্সেসের কাছে যে সমরাস্ত্র আছে তা দিয়ে কিছুই করা সম্ভব না। এই যেমন ইরানের ফোর্ডো পরমাণু কেন্দ্র মাটির ৩০০ ফিট নিচে অত্যন্ত সুরক্ষিত অবস্থায় কার্যক্রম চালাচ্ছে। এত গভীরে আঘাত হানা আইডিএফ এর সাধ্যের বাইরে। সূত্রের বরাতে সিএনএন বলছে, ফোর্ডোর মতো ইরানের ভূগর্ভস্থ পরমাণু কর্মসূচি ধ্বংসে বাংকার বিধ্বংসী বোমা ব্যবহারে আমেরিকাকে চাপ দিচ্ছে ইসরায়েল। কারণ গোটা বিশ্বে পেন্টাগনের হাতেই একমাত্র ৩০ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা জিবিইউ-57 রয়েছে। আর এটি বহন করতে পারে একমাত্র B-2 স্টিলথ বোম্বার। পরমাণু বোমার পর সবচেয়ে ভয়াবহ এই বোমা মাটির নিচে ২০০ ফুট পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হেনে ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, আমেরিকা থেকেই উড়ে গিয়ে ইরানের ভূগর্ভস্থ পরমাণু কর্মসূচি ধূলিসাৎ করে আসতে পারে B-2 যুদ্ধবিমান। তবে এক্ষেত্রে এই ভয়াবহ মারণাস্ত্র বা বোমা একাধিকবার ফেলতে হবে, তবেই মাটির নিচের সুরক্ষা ভেঙে ধূলিসাৎ হয়ে যেতে পারে ফোর্ডোর মতো পরমাণু কেন্দ্র। আজ পর্যন্ত কোনো যুদ্ধে এই নারকীয় বোমা ব্যবহার করা হয়নি, শুধুমাত্র পরীক্ষামূলক ব্যবহারেই সীমাবদ্ধ থেকেছে। এখন দেখার বিষয়, ইসরায়েলিদের আবদার মেটাতে গিয়ে পরমাণু অস্ত্রের পর সবচেয়ে বিপজ্জনক এই বোমা ব্যবহারে পেন্টাগনকে অনুমতি দেন কিনা President Donald Trump. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।